আসসালামু আলাইকুম। আমরা যারা রাজশাহীতে আপনারা অনেকদিন থেকে বলেন যে মধু আপনি এত কোথায় পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, রাজশাহীতে তো মধু হচ্ছে না। আসলে দেখেন, দীর্ঘ প্রায় অনেক সময় ধরে কাজ করার ফলে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে যে আপনার রাজশাহীতে মধু না হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে বিগত কয়েক বছর থেকে বিভিন্ন ফসলে একটা কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যাতে করে রাজশাহীতে মৌমাছি আসলে এগুলো হচ্ছে হুমকির মুখে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে রাজশাহীতে বর্তমানে অবস্থান করতেছি। আমরা খুঁজতেছি কোথায় কোথায় মৌমাছির চাক আছে, তো খুঁজতে খুঁজতে এখানে পাইলাম। তার জ্বলন্ত একটা প্রমাণ বা বাস্তব উদাহরণ যে রাজশাহীতে মধু মৌমাছির চাক দিন দিন কমে যাওয়ার মূল যে লক্ষ্য বা মূল কারণটা, রিজনটা যেটা, সেটা হচ্ছে যে এখানে নিয়ে আসেন ভাই, নিয়ে এসে যে নিচে এটা একটু দেখেন, ক্যামেরাটা নিচে নেন, নিচে নেন, বেঁচে আছে কিন্তু এই যে মানে এই যে ফসলের জমিতে যে কীটনাশকটা ব্যবহার করা হচ্ছে, এটা প্রকৃতির জন্য, মৌমাছির জন্য খুবই হুমকি স্বরূপ এবং তাদের বংশ বিস্তারে এটা বাধা সৃষ্টি করতেছে।
বেঁচে আছে কিন্তু কিছু,
এবং এখানে কয়েক লক্ষ বলা চলতে পারে, হাজার বললে ভুল হবে, এতগুলো পরিমাণে আশেপাশে মৌমাছি মারা গেছে। এবং আমার বিশ্বাস এগুলো না পুরাটা এখান থেকে খুব শীঘ্রই চলে যাবে, আর জায়গা পরিবর্তন করে ফেলবে, এখানে থাকবে না। তো যারা রাজশাহীতে মৌমাছি হয় না বলতেছেন, এটা দেখেন, বা মধু হয় না, এই না হওয়ার কারণটা হচ্ছে বিভিন্ন সরিষার ফুলে, বিভিন্ন ফুলে যে কীটনাশকটা ব্যবহার করা হচ্ছে, এটা এই যারা বানায় বা যারা কিনতেছে আমি জানি না এটার আদতে এটা হচ্ছে নির্মূল করা সম্ভব হবে কিনা। তবে এভাবেই প্রকৃতির বন্ধু মৌমাছি পরাগায়নে সবচাইতে যে বেশি ভূমিকা রাখে, তার বংশ বিস্তারে সবচেয়ে বাধা হচ্ছে। তো আমি মধু সংগ্রহ করি ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আমাকে খুবই ব্যথা দেয় যে এভাবে প্রকৃতির একটা জিনিস হারিয়ে যাচ্ছে। এটা একটু দেখান, দেখেন, এই দেখেন অসুস্থ হয়ে গেছে, এই মারা যাবে।
এ কিন্তু মরে যাবে কিছুক্ষণের মধ্যেই, সে মরে যাবে।
এবং এই চাকটা মধু অল্প কিছু হয়েছে, কিন্তু তার আগেই সে এখান থেকে স্থান ত্যাগ করবে।
মানে আশপাশের এলাকায় প্রচুর কীটনাশক ব্যবহার করা হয়েছে, তাই
হ্যাঁ, ফসলে একটা কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এটা আমি বিগত 3 বছর থেকে বলে আসতেছি মানুষজনকে। আমি জানি না এটা কিসের জন্য এরকম হচ্ছে। এদের নিচের বিষয়টা একটু দেখিয়েন।
এই যে নিচে দেখায় আপনাদেরকে কি পরিমাণ, দেখেন একবার, এরা কিন্তু মানে মৃত্যু অপেক্ষায়, মৃত্যু পথযাত্রী যেটা বলে তারা। এই যে কিছু এখনো বেঁচে আছে কিছু, কিন্তু তারা কিছুক্ষণের মধ্যেই মারা যাবে এই যে এখান থেকে পড়ে পড়ে। হ্যাঁ, এটা আসলে কতটা বীভৎস অবস্থা প্রকৃতিতে। কেন আমরা অধিক চাষের জন্য এই দিচ্ছি কীটনাশক, ওই দিচ্ছি, কিন্তু আলটিমেটলি দেখেন যে পরাগায়নটা পুরো সিস্টেমটাই কিন্তু উইক হয়ে গেছে। এই যে মৃত্যু কিছুক্ষণের মধ্যে মারা যাবে। তো ঠিক আছে, আমরা এখানে বেশিক্ষণ না থাকি। আপনারা এটাই সোহাগ,
ওইটাই। আর একটু হচ্ছে যারা প্রাকৃতিক চাকের মধু নেন, এই এলাকাতে কীটনাশক বেশি দিচ্ছে, কিন্তু উত্তরাঞ্চলে কম দেয়, দেয় না বললে চলে। ওইদিকে হ্যাঁ, ওইগুলো দেয় না, ওর জন্য ওইদিকে মধু উৎপাদন বেশি হয়।
ওই তিস্তা পাড়ে, হ্যাঁ
ওর জন্য বছরের একটা সময় আমি ওই দিকেই থাকি এবং ওই দিক থেকে মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসি। আর রাজশাহীতে যেগুলো লোকাল হয় কিছুটা সংগ্রহ করি। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, যদি মানুষ হইতো, একজন আরেকজনের হাত ধরে রেখে আছে, দেখেন মারা যাওয়ার সময় ঝুলন্ত অবস্থায় আছে একজন, মানে সে পড়ে যাচ্ছে, অন্যজনের তাকে পড়তে দিচ্ছে না।
তো এইভাবে প্রকৃতির বন্ধু হারিয়ে যাচ্ছে। সবাই সবার জায়গা থেকে সচেতন অবস্থায় এই বিষয়গুলো যদি একটু খতিয়ে দেখতেন খুবই ভালো হতো। তো ঠিক আছে, আমরা সবাই সচেতন নাগরিক হই এ আশায়।